সেকেন্ডে সেকেন্ডে আজকে রুটি হবে, সেকেন্ডে সেকেন্ডে, খালি মাঝখানে বসা দিলে হয়ে গেল গা। দেখেন এই যে একটা করে হালকা করে একটা চাপ দিয়ে দেখেন এই যে বের হয়ে গেছে সাইড দিয়া, ঠিক আছে? এই দেখেন এই যে দুই সাইডে কিন্তু বের হয়ে গেছে। বের যদি না হয় তাহলে কিন্তু রুটি হবে না। দেখেন কত চমৎকার রুটি হয়ে গেছে গা। এটা ম্যাজিক রুটি মেকার বলে, যে কেউ বানাইতে পারবে। এই দেখেন একদম গোল, একদম গোল, কোনো কথা হইব না। ম্যাজিক রুটি মেকার, ম্যাজিক, এটা ম্যাজিকের মতো রুটি হবে। দেখেন কত সুন্দর হয়েছে, চতুর্খানে এক সমান। বাসা বৃদ্ধ মা বাবা আছে, অনেক সময় দেখা যায় কি জানেন ভাই, রুটি বানাতে রুটি শক্ত হয়ে যায়, কিন্তু অনেকে জানে না কিভাবে কাজ করতে হয়। সিদ্ধ খামাইতে রুটি বানাবেন, সেকেন্ডে রুটি দেবো, প্রতি সেকেন্ডে সেকেন্ডে রুটি দেবো, এরকম রুটি বানাইতে পারবেন। দেখেন খেয়াল করে কত সুন্দর রুটি হয়েছে। এরপর পাশাপাশি আপনি অনেকে খাইতে চায় ভাই, লুচি খাইতে চায়, ফুচকা খাইতে চায়, যা মনে চায় সব বানাবেন ধুমায়, কোনো নিষেধ নাই। এটা হক ব্র্যান্ডের, এটা কিন্তু আমি জাস্ট ব্র্যান্ডটাও দেখাই দিই। অনেকে বলে ভাই ডুপ্লিকেটে ভরা, কিন্তু বর্তমানে এটা তো লেখা আছে দেখেন, হকের রুটি মেকার 10 বছর নকল হইতে সাবধান। আর এটা কিন্তু সাইজ হয় দুইটা, দাম থাকবে ধামাকা, কল্পনার বাইরে। এটা দাম কিন্তু আসলে অনলি ফর মাত্র, মানে এমনি প্রাইস হলো 4000 4500 টাকা বিক্রি করি, কিন্তু অফার প্রাইস থাকবে অনলি ফর মাত্র 3 মাসের অফার থাকবে। মাত্র দাম থাকবে 9 ইঞ্চি হলো 2200 টাকা, আর 10 ইঞ্চি যারা নিবেন এটার দাম পড়বে মাত্র 2400 টাকা। মাত্র 300 টাকা অ্যাডভান্স করেন, বাকি টাকাদের মাল হাতে পাবেন। তারপরে এরকম একটা র্যাপিং থাকবে, একটা কিন্তু কস্টিপ থাকবে, বোথ সাইড কস্টিপ, দুইটা কিন্তু ফ্রি থাকবে বাবু কাছে পক্ষ থেকে।